আচ্ছা, আপনি যদি বেকার হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি আপনাকে আজকে কিছু কথা বলবো, এই কথাগুলো আপনি অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন। যদি বেকার হন আপনার জন্য আশা করি হেল্পফুল হবে। এখন কীরকম হেল্পফুল হবে সেটা আপনিই নিতে পারবেন, কেননা আপনি ভালো জানেন যে আপনি বিষয়টা কোন দিকে কোনভাবে নেবেন। আপনি যদি ভালোভাবে নেন আপনার জন্য অবশ্যই বিষয়টা ভালো হবে, আর আপনি যদি খারাপভাবে নেন তাহলে আপনার জন্য খারাপ হবে। তো আমি এই জন্য সবাইকে বলতেছি বিষয়টা অবশ্যই ভালোভাবে নেওয়ার চেষ্টা করেন অ্যান্ড আপনি হচ্ছে এই কথাগুলো ফলো করেন। দেখেন, আমি আজকে ছোট্টখাটো কিছু কথা বলি। আপনি দেখেন, আমি আরো একটা ভিডিও দিছিলাম যে আপনি বেকার কি মানে বেকার থাকলে ভিডিওটা দেখুন। ভিডিওটা অনেকে দেখেছেন, আপনাদেরকে অনেক অনেক thank you. So এই ভিডিওটা সবাই অনেক শেয়ার করে দেন। ওকে, সো দেখেন, আপনি যদি বেকার হন, ঠিক আছে, একটা জিনিস মনে রাখেন যে আমার আমার ধরেন যে পকেটে দশটা টাকা নাই, ঠিক আছে, কিন্তু আপনি যদি একটা চায়ের দোকানেও বসেন, আপনার কিন্তু সেইখানে একটা বিস্কুট আর একটা চা খাইতে গেলেও বিশ টাকা তিরিশ টাকার মতো খরচ হয়ে যাবে। এখন অনেক কিছুর দাম বাড়ছে, ঠিক আছে। তো যার জন্য আমি আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করি সবসময় যে নিজের পকেটে কয়টা টাকা হলেও রাখার চেষ্টা করেন, নিজের ইনকামের টাকা। আজকে আপনার যদি কোনো বিপদ হয়, আজকে যদি আপনার ধরেন যে আপনার বাসার ফ্যামিলির মানুষ অথবা ধরেন আপনারই কোনো একটা বিপদ হয়েছে, বিশ্বাস করেন আপনাকে কেউ একটা টাকা দিয়েও হেল্প করবে না। এটা আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কেউ আপনাকে স্বার্থ ছাড়া তার কোনো টাকা দিয়ে আপনাকে কখনো হেল্প করবে না। তো এই জন্য বলি যে কেউ কখনো হেল্প করবে না। কারো ভরসায় আপনি যে বসে থাকবেন বা কারো ভরসায় আপনি যে বলবেন যে না সে আমাকে হেল্প করবে, আমি বসে থাকি, আমি আহ তার থেকে ভালো কিছু পাবো, এটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে। আপনার বাবা মা বলেন, এমন অনেক সময় আছে বা এমন অনেক ফ্যামিলিও আছে যাদের বাবা মাও অনেক সময় বিপদে পড়লে হেল্প করতে পারে না, হয়তো বা তাদের আর্থিক সমস্যা, নয়তো তাদের পারিবারিক সমস্যা, এর জন্য তারা হচ্ছে তাকেও হেল্প করতে পারে না, ছেলেটাকে, ওকে, ছেলেটাকে বা মেয়েটাকে। তখন আপনি কি করবেন বলেন? স্বার্থ ছাড়া হচ্ছে আপনার ফ্যামিলিগত কারণে অনেক সময় তারা আপনাকে হেল্প করতে পারবে না, তখন আপনি করবেন কি? একটা কোশ্চেন আমার, যে আসলে তখন তার আপনার কিছু করার নাই, তখন আপনি অনেক বিপদে পড়ে যাবেন যদি আপনার কাছে টাকাই না থাকে। মনে রাখবেন যে টাকাই সবকিছু। আজকে আপনি অসুস্থ হইলেন, আপনার টাকা ছাড়া আপনি ট্রিটমেন্ট করাইতে পারবেন না। আজকে ধরেন যে আপনার বাসার খাবার শেষ হয়ে গেছে, টাকা ছাড়া তো আপনি খাবার কিনতে পারবেন না। আজকে ধরেন যে আপনার একটা জামা ছিঁড়ে গেছে, আপনার কাছে কোনো পরার মতো জামাই নেই, আপনি টাকা ছাড়া কখনো কেউ আপনাকে জামা দিবে? কখনো কেউ দিবে না। এগুলো আমি নিজে রিয়ালাইজ করতেছি, এই জন্য আপনাদেরকে আমি বারবার এই কথাগুলো বলি, ঠিক আছে। নিজের সাথে ঘটা জিনিসগুলাই আপনাদের সাথে সবসময় শেয়ার করি। আমার এমন অনেক কাছের মানুষ আছে যাদেরকে ছাড়া আমি আমার লাইফে কিচ্ছু বুঝতাম না, মানে একদম কাছের মানুষও বলতে পারেন, ঠিক আছে। এমনও অনেক মানুষ ছিল, মানে হচ্ছে কি, যদি আপনার টাকা থাকে তখন আপনার আত্মীয়রাও আপনাকে দাম দিবে, আর যদি টাকা না থাকে রাস্তার পাগল আপনাকে দাম দিবে না। এটা হচ্ছে সব থেকে বড় সত্যি কথা। আমি নিজে জিনিসগুলা রিয়েলাইজ করতেছি, এখনো অবধি করতেছি, করে আসছি এমন না, এখন পর্যন্ত করতেছি। আমি জানি না আমার যেদিন হয়তোবা টাকা পয়সা হবে আমি সেদিন এই জিনিসটা থেকে মুক্তি পাবো, কিন্তু তার আগে আমি পাবো না। তো যাই হোক, আমি এগুলা রিয়েলাইজ করি, তবে আমি কারোর কাছে এখন আর হাত পাতি না, ঠিক আছে? নিজে খাইতে পারলে খাই, নিজের সব ইচ্ছা নিজে পূরণ করি, কিন্তু কখনো কারোর কাছে হাত পাতি না। আল্লাহ যতটুকু সামর্থ্য দিচ্ছে আলহামদুলিল্লাহ, আরো দিবে ইনশাআল্লাহ, ঠিক আছে? কিন্তু কখনো আর এই জিনিসগুলো আমি করি না, যেগুলো আমার সাথে হয় সেগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।